কিটা তৈছে যে ডাক্তার রয়ে গেছে।
হুম, দাগটা রয়ে গেছে। তো যারা এই কাজটা করে এরা আসলে লোক ভালো না, এরা মানুষ ভালো না।
কামটা কেমন করছে? হ্যাঁ,
কারণ অন্যের হক নষ্ট যারা করে এরা কিন্তু আল্লাহর কাছে ক্ষমা পাইতো না।
এই যে শালার মানুষ রে,
যে বাইরটাও কিন্তু সঠিকভাবে পাইতে গেছে না।
হাই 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 রে, জাগালি তুলাই দিতে হয়ে গেছে।
চিন্তা করছেন?
ইস, কেরন এটি যাইয়া
তো তোলা দে থুয়ে পড়ে গেছে গা। হ্যাঁ,
আগে যার বুকে সব কারখরা,
বাইর কিন্তু ভরা আছে, তো আমি দেখাই আপনাদেরকে।
সব কারখরা। হাই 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 রে, হাই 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 রে, ইস, আমার বালতি তার তো না,
হুম, বালতি তো এটি আড়নের কথা না, অন কি করবেন তাহলে?
আমি কি করি, বালতি তাড়নের কথা না।
আচ্ছা, এরপর আস্তে আস্তে ডাইলা দেখুন যাক কি হয় নাকি।
ইস, ভাবনা এই বালতি তাড়ন।
আস্তে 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 ডাললে পরে উঠতে উঠতে গেলে পরে আবার আস্তে আস্তে ডালন লাগবো আর কি। মাছ না ডাললে তো আর বাউ নাই, আর অন্য বাসন তো আর আনা হয়েছে না। গেরাটা সামনে বয়া তো অনেক দরকার আছে, মাছটা বাইর হইতেছে খেচ্ছা।
ইস,
তো দর্শক দেখেন, আসলে বাইর যদি একবারে বেশি বইরা যায় তখন কিন্তু এইরকম একটা সমস্যা, মানে বাইর হইতে চায় না। এখন কিন্তু বের করতে অনেক কষ্ট হইতেছে, মানে বেশি বড়লে এরকম হয়, মাছটা আটকে যায়। আর এই যে ঝাঁকি দেওয়া হইতেছে খোসা, এতে আবার এই বাইরের মাছের একটু সমস্যা হইতে পারে যে মাছটা একটু দুর্বল হয়ে যাব। তো আসলে আপনাদেরকে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম আমার এই ভিডিওর মাধ্যমে, যে কিছু কিছু মানুষ আছে অন্যের হক নষ্ট করে, এরা আসলে পরকালে এরা কোনো সময় ক্ষমা পাবে না। কারণ হচ্ছে হক নষ্টকারীর যে গুনাহ, এটা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবেন না যতক্ষণ পর্যন্ত যে ব্যক্তির হক নষ্ট করছে উনি যে পর্যন্ত ক্ষমা না করবে। তো যারাই এই ভাইয়ের বাইকটাকে উঠাইছে বা অন্যজনের হক নষ্ট করে তারা খুব সতর্ক থাকবেন, কারো হক নষ্ট করবেন না দয়া করে। কারণ ভাই আপনি কেন হক নষ্ট করবেন? আপনি হয়তো এই দুনিয়াটা খাওয়া আর পড়ার জন্য আপনার কাছে মনে হয়, কিন্তু রিজিকের ফয়সালা তো আল্লাহ তাআলাই করে রাখছেন, তাহলে আপনি কেন অন্যজনের হক নষ্ট করবেন? দেখেন বাইকটাতে কি পরিমাণ মাছ ছিল। এগুলা হচ্ছে চান্দা মাছ, এসব হচ্ছে চান্দা মাছ। নিচে আরো মাছ পড়ছে, ভিতরে কি একটা মাছ আছে এটা দেখা যায় উল্টি মারতেছে, মাছটা কি পড়েই জানে কি করে।
মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে।